কলকাতা বইমেলা কারোরই অজানা নয়। কলকাতা বইমেলা উনিশশো ছিয়াত্তর সালে থেকে শুরু হয়েছে। কোন কোন প্রান্তে বইমেলা হয়েছে আর আমরা জেনে নেব। ভারতীয় জনতা পার্টি যুক্ত হয়েছে দু হাজার চোদ্দো সাল থেকে। প্রবীণ সদস্য বইমেলার সঙ্গে যুক্ত ছিলেন এতদিন, তার থেকে জেনে নেব। প্রথমে জানব উনিশশো ছিয়াত্তর থেকে যখন বইমেলা শুরু হয়েছে, বইমেলা এখন হচ্ছে সল্টলেক করুণাময়ীতে, কিন্তু কোন কোন জায়গা প্রদক্ষিণ করে পৌঁছেছে সল্টলেক করুণাময়ী সে সম্বন্ধে কিছু তথ্য, এবং জানব ভারতীয় জনতা পার্টি এই বইমেলাতে কিভাবে যুক্ত থাকে। দাদা, প্রথমে জানাই তোমাকে ভিশন প্লাস নিউজে স্বাগত। এই যে উনিশশো ছিয়াত্তর থেকে বইমেলা কোথা থেকে শুরু হয়েছিল?
বইমেলাটা প্রথমে শুরু হয়েছিল আমাদের রবীন্দ্র সদনের ওই প্রান্ত থেকে। ওখানে প্রথম লম্বা জায়গাটা যেখানে ছিল ওখানে শুরু হয়, তারপরে মনুমেন্টের কাছে আসে, পরবর্তীতে সল্টলেকে থাকে, তারপরে সায়েন্স সিটির কাছে মিলন মেলাতে হয়, তারপরে এখন যেটা দীর্ঘ কয়েক বছর ধরে হচ্ছে করুণাময়ী সেন্ট্রাল পার্কে। এবং এখানে একটা সবচেয়ে বড় পরিসরের জায়গা যেখানে সবার কে অ্যাকোমোডেটেড করা, বহু প্রান্তের বুক পাবলিশার্স বা বিভিন্ন সারা বিশ্বের প্রান্ত থেকে যারা আসে তাদের এখানে সুন্দরভাবে আমরা গুছিয়ে সেই জায়গাতে থাকতে পারি বা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। সম্প্রতি মেট্রো চালু হয়েছে, যার কারণে করুণাময়ীতে যাওয়া যে কোনো প্রান্ত থেকে একটা মানুষের এত সুবিধা হয়েছে যে বইমেলাটা এবার এবার এই দু হাজার ছাব্বিশে একটা জনপ্রিয় জন মানে একদম জনমানুষের ঢল নামবে, এটা আমরা আশা করি।
এই যে কলকাতা বইমেলায় আপনারা যে যুক্ত হয়েছেন দু হাজার চোদ্দো সাল থেকে, দু হাজার চোদ্দো সাল থেকে বইমেলা শুরু করার তার কিছু অভিজ্ঞতা যদি একটু বলেন।
না, অ্যাকচুয়ালি আমি ওখানে জয়প্রকাশ নারায়ণ স্মৃতি স্মারক সমিতি হিসাবে একটা সংগঠনের মাধ্যমে বুক ফেয়ারে দু হাজার দুই থেকে আমি চালিয়ে এসেছিলাম। তারপরে আমি ভারতীয় জনতা পার্টিতে যখন আমি যুক্ত হই তখন এসে জানতে পারলাম যে অনেক রাজনৈতিক দলের মুখপাত্র বইমেলাতে তারা পার্টিসিপেট করে, বিভিন্ন আরও অনেক দলীয় রাজনৈতিক দলীয়। তো আমাদের তখন ভারতীয় জনবার্তারা আমাদের মুখপাত্র ছিল এবং সেই সূত্র ধরে আমি ওখানে সুযোগ স্টল করে মানুষের ওখানে মিলনস্থল বা ওখানে আমাদের রাজনীতির জাতীয়তাবাদীর যে সমস্ত বই টই আছে আমরা মানুষের সামনে তুলে ধরার জন্য সে পরিকল্পনা নিই। এবং এটা আমার এবছর দু হাজার ছাব্বিশ, এটা তেরো বছর হচ্ছে এই পরিচালনা বুক ফেয়ার।
একবার তো আপনাদের উপরে আক্রমণও করা হয়েছিল শুনেছিলাম।
হ্যাঁ, আমরা তখন গীতা, আমাদের ছোটো ছোটো গীতা মানুষকে আমরা বিলি করছিলাম, তখন কিছু লোক এসে বিরুদ্ধে আমাদের আক্রমণ করেছিল, প্রতিরোধও করেছিলাম। সেই সময় পুলিশ কিন্তু সহযোগিতা করেছিল। আজকে পুলিশ কী করবে জানি না, তখন কিন্তু পুলিশরা এসে সহযোগিতা করেছিল, গিল্ড থেকে সহযোগিতা করেছিল যে এই ধরনের যেন এই বইমেলায় কোনো রকম কোনো রাজনৈতিক বা কোনো প্রতিহিংসামূলক কারো ওপরে যেতে না ঘটে, সেটা কিন্তু বইমেলার সংগঠনের পক্ষ থেকে তারাও সেটা উৎসাহ নিয়ে বা সঠিক পদ পদক্ষেপ তারাও নিয়েছিলেন।
বইমেলায় যে আপনারা স্টল করবেন বা এই বছরে যে স্টল করছেন, এই স্টলে আপনারা কীরকম সংখ্যক বই রাখছেন?
বই বেশ কয়েক হাজার বই, বিভিন্ন জাতীয়তাবাদীর বই, জীবনী, হ্যাঁ, এবং দেশাত্মমূলক বা রাজনীতির প্রেক্ষাপটে ভারতকে জানার জন্যে, ভারতকে চেনার জন্যে মানুষ এমন কিছু ইতিহাস আছে এখনও আমরা পশ্চিমবঙ্গবাসী কেন ভারতবাসী সেই ইতিহাস, চাপা পড়া ইতিহাস আমরা জানি না। ভারত জন্মের যে অনেক ইতিহাস আছে, তারপরে এই ভারত ভাগের যে ঘটনা, যে পেছনে যখন বাংলাদেশ তৈরি হলো, তৈরি হওয়ার আগে বা তৈরি হওয়ার পরে বা যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনা যে সব বইগুলো আমরা মানুষের সামনে আনতে পারি, আমরা জানতে পারি এই বাংলাদেশে নোয়াখালী যে কী অত্যাচার হয়েছে হিন্দুদের প্রতি, সেই নোয়াখালীর বইটা যেটা লিখেছেন অনেক লেখক লিখেছেন নোয়াখালীর ওপরে, গত বছর প্রচুর বিক্রি হয়েছে। এগুলো তো মানুষের অজানা ছিল। সবচেয়ে বড় কথা বন্দে মাতরম, আজকের দিনে বলি বন্দে মাতরম প্রথম পংক্তি আমাদের গাওয়া হতো দেড়শো প্রায় দেড়শো বছর পূর্তি হয়েছে বন্দে মাতরমের, কিন্তু তখন সেই রাজনৈতিক বাধা বিঘ্নতা ছিল বলেই কিন্তু পূর্ণাঙ্গ গানটা গাওয়া হয়নি। আজকে কিন্তু দামোদর মোদী আমাদের প্রধানমন্ত্রী, তার উদ্যোগে আমরা পূর্ণ বন্দে মাতরম গানটা গাইবার নির্দেশ বা আদেশ বা আমরা সারা সমগ্র ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গের প্রতি আনাচে কোণেচে আমরা সেটাও করেছি। কিন্তু এই এই অজানা তথ্য, এই অজানা তথ্য নিয়ে যে বইগুলো আমরা রাখি মানুষ যেন জানুক, যদিও হাতের মুঠোয় ফোন আসো এসেছে এখন, ফোনের মাধ্যমে মিডিয়া মাধ্যমে যাই হোক জানতে পারছি, তো তার থেকে বড় কথা এমন অনেক ছাপার অক্ষরে বই মানুষ এখনও পড়তে চায় এবং ছাপার অক্ষরে যে এমন অনেক ইতিহাস আছে যেটা মানুষের অজানা, সেই অজানাটাকে জানবার জন্যে আমাদের বইমেলা, আমাদের স্টলে সেই জাতীয়তাবাদী বই মানুষকে চেনার জন্যে, মানুষকে চেতনার জন্য সেই বইগুলো আমরা রাখি।
দু হাজার চোদ্দে যে সময় বইমেলা শুরু করেছিলেন তার থেকে দু হাজার ছাব্বিশ অনেকটাই আলাদা। বেশিরভাগ আক্রান্ত হচ্ছে হিন্দুরা বলছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। সেইখানে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে হিন্দুদের জাগরণ করার জন্য নতুন কি পত্রিকা আপনারা কোনো কিছু বের করছেন?
না না, আমাদের এটা তো নতুনভাবে তো কিছু নয়, হিন্দুদের উপর অত্যাচার তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এর অনেক নজির, অনেক ঘটনা আছে। তো সুতরাং তার জন্যে রাজনৈতিক দল বা সাধারণ অনেক সংগঠন তো আছেই, কিন্তু আমাদের যে কথা যেটা আমি একটু আগে যেটা বললাম যে বিভক্ত ভারত বিভাগ হবার বিভক্ত হবার আগে বা পরে যেভাবে ঘটনা ঘটেছে, এমন অনেক রাজনৈতিক ঘটনা যে ঘটনার পেছনে নেতাজি সুভাষচন্দ্রকে আলাদা করে দেওয়া হলো, তিনি আলাদা চলে গেলেন, আলাদা ফৌজ তৈরি করলেন, শ্যামাপ্রসাদ মুখার্জিকে কাশ্মীরে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো, এই যে সব এর পেছনে প্রত্যেকটার পেছনে কিন্তু হিন্দুত্ববাদ নিয়ে কিন্তু ঘটনা, যারা কোনোভাবে মাথা চাড়া দিয়ে উঠতে চায়নি। কংগ্রেস তো বিশেষ করে হিন্দুত্বের উপর বিশেষ, সিপিএমও তাই। এখানে যদিও বইমেলার প্রসঙ্গ, কিন্তু রাজনৈতিকভাবে যদি বলি, সিপিএম এবং কংগ্রেস চিরদিনই হিন্দুত্ব বিরোধী, ভারত বিরোধী। এরা কখনো ভারতের উন্নয়ন চায়নি। তাদের এক তাদের নিজস্ব সত্তাটুকু স্বার্থসিদ্ধ করার জন্য তাদের রাজনীতির নামে একটা কোম্পানি খুলে বসে আছে কমিউনিস্ট পার্টি।
ওখান থেকেই বই ব্যবসা করছে।
এইটা জানাবার জন্য এই বইমেলা তো সব মানুষকে জানাতে হবে। তো বইমেলার উদ্দেশ্য গল্প শুধু নয়, কত তথ্য রয়েছে, সে তথ্য আমরা সেইটাই করি। যে তথ্য মানুষের সামনে পৌঁছায় না, আমাদের কাছে সেই বইগুলো রাখি, যাতে করে মানুষের কাছে সত্য তথ্যটা গিয়ে পৌঁছতে পারে।
বাংলাদেশের যে আক্রমণ হিন্দুদের ওপরে, সেই নিয়ে নতুন কোনো বই কি এবছর বইমেলায় পেতে পারি?
হ্যাঁ, অনেক লেখক এটা নিয়ে লিখেছে, পাওয়া যাবে, আমাদের স্টলে থাকবে।
আপনাদের স্টল নাম্বার এবং গেট নাম্বার।
আমাদের স্টল নাম্বার হচ্ছে একশো ছত্রিশ, গেট নাম্বার তিন।
হুম, এই এই যে জনবার্তা পত্রিকা, এই পত্রিকার আপনি কি
আমি কার্যকরী সম্পাদক,
কার্যকারী সম্পাদক?
প্রধান সম্পাদক এখন অমিতাভ রায়, আর প্রতিষ্ঠাতা সম্পাদক বিমল রায়।
এই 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 বুক স্টলটি কবে থেকে কবে অবধি হবে?
বাইশে জানুয়ারি থেকে চার ফেব্রুয়ারি পর্যন্ত আমরা প্রতি বছরই উদ্বোধনের পরের দিন অর্থাৎ তেইশে জানুয়ারি আমাদের উদ্বোধন, এবং এই উদ্বোধনে উপস্থিত থাকবেন শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সভা সাংসদ, এবং আরও সামাজিক প্রতিষ্ঠিত ব্যক্তিরা, তারা থাকবেন।
হিন্দু জাতিকে জাগরণ করতে জনবার্তার যে এই বুক স্টল কলকাতা বইমেলায়, সেই বইমেলা বাইশ তারিখ থেকে বইমেলা শুরু হলেও তেইশ তারিখ থেকে তারা শমীক ভট্টাচার্যের হাত ধরে বুক স্টল উদ্বোধন করে চারই জানুয়ারি চারই ফেব্রুয়ারি পর্যন্ত মানুষকে আহ্বান জানাচ্ছে এই জনবার্তার বুক স্টলে। ক্যামেরায় রাজ বর্মনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.